সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন 5 তারিখে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন করেছে, কিন্তু আজকে ছাত্র জনতার নেতৃত্বে আজকে যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারে হাসিনার প্রেতাত্মা ভর করেছে। ভাইরা আমার, আপনারা দেখেছেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা দেশকে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। আজকে তিনি বলেন আওয়ামী লীগকে সুসংগঠিত হয়ে রাজপথে নেমে রাজনীতি করার। ভাইরা আমার, এই দেশের মানুষকে যারা বিনা বিচারে গুলি করে হত্যা করেছে, যে স্বৈরাচারের সরকার এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সাধারণ ছাত্র ছাত্রীদের উপর গুলি চালিয়েছে, সেই শেখ হাসিনার আওয়ামী লীগের হাতে অনেক রক্ত। যারা এই দেশের আলেম ওলামাদেরকে হত্যা করেছে, যারা পিলখানা ট্র্যাজেডি ঘটিয়ে সেনা অফিসারদেরকে হত্যা করেছে, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদেরকে আবারও রাজনীতিতে ফিরে আসার যে অভিপ্রায় ব্যক্ত করেছেন, এই দেশের একজন গণতন্ত্রকামী ছাত্র জনতা, এই দেশের আন্দোলনকামী ছাত্র জনতা সেটা কোনোদিনও হতে দেবে না, দেবে না, দেবে না। আপনারা প্রস্তুত থাকেন, ইনশাআল্লাহ তাআলা আরো বড় গণ আন্দোলন সামনে আমাদের করতে হবে। এই স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো এই সরকার এই দেশে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন আবু সাইদ মুগ্ধ তাদেরকে নিহত না হতে হয়, রাজপথে শহীদ না হতে হয়, সেই ব্যাপারে জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের প্রত্যেকটি নেতা কর্মীকে সজাগ থাকতে হবে। ভাই, আজকে এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল থেকে আমি সরকারের প্রধান উপদেষ্টা সহ ছাত্র জনতাকে আজকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে ওই স্বৈরাচারের দালাল ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে। আর যদি পদত্যাগ না তাহলে আমরা যেমনি ভাবে এই গণভবনে গিয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে, তেমনি ভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকেও বাংলাদেশ থেকে আমরা উৎখাত করব। ব্যক্ত করে ভালোই ভালোই যদি বিদায় হয় তাইলে ভালো, আর যদি ছাত্র জনতার হাতে আবার লাঠি উঠে তাহলে কিন্তু ইতিহাস অন্য কথা বলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে।